বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে নতুন একটি ভিডিও আর নতুন দিন আপনাদের সাথে শেয়ার করব, এর জন্য চলে আসলাম। এখন বাজে 10টা। তো আমি একটু বাহিরে যাব। বাইরে অনেক কাজ বাজ, যেহেতু একা মানুষ কিন্তু সব কিছু সামলাইতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে ভালোই রাখছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবাকে নিয়ে একটু বাইরে গেলাম, বাহিরে একটু ঘুরে ফিরে অনেক কাজ বাজ সারে তারপর বাসায় যাব। বাসায় অনেক কাজ, যেহেতু আমার এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া আসলে কিছুই হয় না, এটা আমি সবসময় ভাবি। এর জন্য আমার আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার ছোট্ট খামারে কি কি আছে। মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। তো আমার আম্মু গ্রাম থেকে আমার জন্য এই দেশি বাচ্চাগুলো নিয়ে আসছে, আর গলা শিলা বাচ্চা দেখলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগে। আর অনেক মানুষের দেখছি আমি পছন্দ করে গলাশিলা বাচ্চা, আর দেশি গলাশিলা বাচ্চা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এগুলো আমার জন্য নিয়ে আসছি আমার আম্মু গ্রাম থেকে। আর এই র্যাকের ভিতরে আমি এটা অনেক পছন্দের আমার একটা র্যাক, এর উপরে তাকে এগুলো রাখলাম। আর নিচে তাকে কি আছে দেখেন, বড় চমক কিন্তু আল মাশাআল্লাহ। দেখেন 5টা চীনা হাঁসের বাচ্চা আছে, আর এগুলা আমারই হাঁসের বাচ্চা, আমারই হাঁসের ডিমের বাচ্চা। আমি যেগুলো বড় করছি ওইগুলো গ্রামে নিয়ে গেছি, ওইগুলো ডিম পেড়ে তারপর এগুলো থেকেই বাচ্চা হয়েছে। এই বাচ্চাই আমি আমার জন্য আম্মু নিয়ে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। নিজে হাতে যেগুলো আপনি পুষবেন ওইগুলো ডিম যখন দেয়, বাচ্চা যখন হয় তখন কিন্তু অনেক আনন্দই লাগে। যাই হোক, আল্লাহর দোয়ায় আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই দেখেন আমার ছোট্ট খামারে কিন্তু নূতন অতিথির ভরপুর মাশাআল্লাহ। ওদেরকে আজকে এই জায়গাটায় পুরোটাই ছাড়লাম, আর আপনাদের সাথে শেয়ার করিনি ইচ্ছা করি, যেহেতু ওরা একটু ছোট ছিল, ওদের ব্রুডিং করছি এতদিন, আজকে মূলত ওদের এই রাউন্ডে ছাইড়ে দিছি খুব সুন্দর করে গাছের গুঁড়া টুড়া দিয়ে তারপরে। আর এইগুলো করতে কিন্তু ভীষণ পরিমাণ কষ্ট, আর অনেক যেহেতু এখন অনেক গরম, রোদ্রে পুড়ে আপনার ঘাম ঝরে, তারপর কিন্তু যে কোনো কাজ করতে গেলে কষ্ট একটু হবেই, তারপরও কষ্ট না করলে কিন্তু কেষ্ট কোনো দিনই পাওয়া যাবে না। এই জন্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই আমার মুরগিগুলো দেখে। আর আমার এই টাইগার মুরগিগুলো দেখেন, দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো কিছু আমি বিক্রি করে দিছি, এগুলোও এখন বিক্রি করে দেবো কেজি হিসেবে। তো এগুলোর জন্য আমি আজকে যেহেতু আমি এখানে অন্য মুরগি উঠাবো, এর জন্য আমি এখানে অনেক সুন্দর করে এগুলো বিক্রি করে দিয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে তারপর ওইখানে উঠাবো। আর আমার মুরগিগুলো কিন্তু এখন আমি ছেড়ে দিই এখানে, যেহেতু এখন একটু শুকনো থাকলে বৃষ্টি যখন হয় তখন ওরা একে একেই উঠে যায় উপরে।
আর এই মুরগিগুলো আমি দরজায় দেখেন খোলাই থাকে, ওরা বাইরে বেরোয়, ইচ্ছে করলে আবার ঘরে উঠে খাবার দাবার খায়। আমার ব্রয়লার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার ব্রয়লার বাচ্চাগুলো আল্লাহর রহমতে একটা বাচ্চাও আমার মরেনি। আমার এখানে 40টা বাচ্চা আছে। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন সফল হই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া চাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।